একশো একশো এরকম হইতে পারে।
সম্ভাবনা আছে, এই বিভিন্ন দুর্যোগ দেখা যাচ্ছে তো, ওই দুর্যোগ না কমা পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ আসতেছে না।
আসতে বাড়ছে।
দাম একটু তো বাড়ছেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যার দিকে ঢাকা মিরপুর এগারোতে নিয়ে এসেছি। কেনা বেচা শেষে আড়তদার ভাই বসে আছে। বাজার পেঁয়াজের বাজার বাড়ছে, আলুর বাজার বাড়ছে না, রসুনের বাজারও দমকে আছে। সত্যিকারের বাজার কেমন যাচ্ছে জানবো আমার মজ্জেম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
সারাদিন বেচা বিক্রি কেমন করলেন?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে বেচা কিনা, খারাপ না।
বেচা বিক্রি ভালো হয়েছে। পেঁয়াজের কি আমদানি কম, এই জন্য দাম বাড়ছে?
না, আমদানি তো মোটামুটি খারাপ না, আমদানি তো ভালোই আছে, বেচা কিনাও ভালোই হয়েছে, বাজার একটু বেশি, বাজার একটু বেশি।
তার মানে বাড়ছে কেন? বাড়ছে কেন আর চার পাঁচ দিন হলে?
আমার মনে হয় যে মুড়ি কাটা পেঁয়াজ কিছু লাগাইছিল, এই কদিনের বৃষ্টির কারণে অনেক নতুন পেঁয়াজ যেটা লাগাইছে মুড়ি কাটা, ওই কিছু মারি যাইতেছে, ওই একটা ভাব নিয়ে মনে হয় যে
আপনার ভালো একটা তথ্য দিয়েছেন, যারা মুড়ি কাটা পেঁয়াজ লাগাচ্ছে
মুড়ি কাটা কিছু লাগাইছিল, এই বৃষ্টির কারণে অনেক পচে গেছে, যে আবার নতুন করে লাগাইতে হবে।
পচে যাচ্ছে, এতে ক্ষতি হতে পারে।
তার মানে নতুন পেঁয়াজটা আসার যে অন্তত পনেরো দিন বা এক মাস পিছিয়ে গেল।
হ্যাঁ নিঃসন্দেহে, এর জন্য পেঁয়াজ
জি, এখন কিছুটা আর কি প্রভাব এখনই পড়ছে আর কি।
পড়ছে আর কি।
জি,
তার মানে বাজারে চাহিদা আছে, চাহিদা
চাহিদাও আছে, মালও আছে, সমস্যা নাই, কিন্তু নতুন পেঁয়াজটা যে আসতো তার থেকে পনেরো দিন পিছিয়ে গেল।
মালও আছে। আচ্ছা, কোনো পচে যাচ্ছে না এমন কোনো কারণ নেই।
যেটা পচে দেবো ওইটাই তো ফিরে আবার চাষ করতে হইব, এই জন্য তো ওই যে গাছ উঠে গেছিল, এখন আবার লাগাইতে হবে, তার মানে পনেরো দিন ডিফারেন্স হয়ে গেছে।
তার মানে এখন দিন যাবে পেঁয়াজের বাজার বাড়বে,
বাড়বে যে শুধু এটা বলা যাবে না, তবে একটু বাড়তি এখন যা দেখতেছি একটু বাড়তি বাড়তি।
এখন একটু বাড়তি। আজকে হাটের বাজার কেমন গেল দাদা?
আজকে হাটের বাজার গেছে নিচে সাতাইশশো, উপরে উনত্রিশ, তিন হাজার এরকম।
তিন হাজার মাল কোথায় কার গেছে?
তিন হাজার রাজবাড়ী সোনাপুর, ওইটা বাসাইটা একদম ভালোটা, হ্যাঁ, আর নিচে গেছে সাতাইশশো।
রাজবাড়ী সোনাপুর, একদম বাসাইটা। আর ফরিদপুরে তো একটা সোনাপুর আছে,
রাজবাড়ী সোনাপুর, ওইটাই সোনাপুর।
তাই অনেকে বলে বুঝে আসে না।
জি, ওই বৃহত্তর ফরিদপুর আগে, এখন তো ভাগ হয়ে গেছে আগে, যার কারণে
হ্যাঁ ভাগ হয়ে গেছে। আচ্ছা, পাবনার হাত বাসে পেঁয়াজ কেমন যাচ্ছে?
পাবনার হাট বাজার আঠাইশশো টাকা গেছে,
আঠাশশো। আর ফরিদপুরের মাল যাচ্ছে
ফরিদপুরের মাল সাতাইশশো।
সাতাশশো।
জি,
তার মানে সব জায়গার পেঁয়াজই পঁচিশশো নিচে কি আছে হাটে?
একটু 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 বেশি, পঁচিশশো মাল নাই, ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো এরকম নিচে মাল।
এখন ছাব্বিশশো, সাতাশ, আঠাশ আর তিন হাজার সর্বোচ্চ মোটা দানা।
সর্বোচ্চ বাসাইটা তিন হাজার টাকা মোটাটা।
আচ্ছা, আপনারা এখানে আজকে বিক্রি করছেন কেমন?
আমি আজকে বিক্রি করছি এটা, এটা আজকে সেল হয় নাই, এটা একাত্তর টাকা পঞ্চাশ পয়সা কিনা পড়ছে, এটা ফরিদপুরের
এইটা একাত্তরটা কিনেই পড়ছে, বিক্রি করবেন কত?
খরচ পাতি নিয়ে আমি এরকমই সেল করতে হবে।
বাহাত্তর টাকা।
আর আমি বেচছি ওই পাশে একটা, ওই পাশে আটষট্টি টাকা বিক্রি করছি।
আচ্ছা, এই পাশেটা কত বিক্রি করছেন? এইটা আটষট্টি টাকা বিক্রি করছেন।
জি,
আচ্ছা, তার মানে আর আর কি পেঁয়াজ, পাবনার পেঁয়াজ কেমন যাচ্ছে?
আর দেশি পেঁয়াজ বেচলাম তিয়াত্তর টাকা, চুয়াত্তর টাকা।
দেশি পেঁয়াজ তিয়াত্তর টাকা পাবনার হাত বাসাই।
তিয়াত্তর টাকা পাবনার হাত বাসাই।
আচ্ছা,
ওটা শেষ হয়ে গেছে, আবার আজকে আসবে।
আবার আজকে আসবে, বিক্রি করবেন।
জি
আজকে কিন্তু ঘর অনেকটাই ফাঁকা।
জি।
ভাই আলুর বাজারটা কেমন যাচ্ছে?
আলু লাল বেচছি তেরো টাকা, সাদা পনেরো টাকা।
লাল তেরো টাকা, সাদা পনেরো টাকা।
সাদা পনেরো টাকা।
রাজশাহীটা কত যাচ্ছে?
রাজশাহীটাই বিক্রমটা আরো কম, ওটা এগারো টাকা বারো টাকা এরকম।
রাজশাহীটা। আর বিক্রমপুরটা এগারোটা বারো টাকা। আচ্ছা, এইটাই বিক্রি করছেন?
এটা রাজশাহী, এটা পনেরো টাকা।
এইটাই পনেরো টাকা বিক্রি করছেন।
লাল শেষ।
আর লাল শেষ। আর আল ইয়া যাচ্ছে কেমন?
আজকে বেচা কিনা ভালো হয়েছে।
রসুন যাচ্ছে কেমন?
রসুন বেশি পঁয়ষট্টি টাকা ভালোটা।
ভালোটা
জি, ভালোটা পঁয়ষট্টি টাকা। আর কুচি গেছে পঞ্চাশ টাকা।
কুচি গেছে পঞ্চাশটা। আর ওই যে বোর্ড রসুনটা যায় কত?
পঞ্চাশ টাকা। বোর্ড রসুনটা পঁচাশি নব্বই এরকম চলে। আজকে একটু পাঁচ টাকা পাঁচ টাকা বেশি, একটু বেশি।
পঁচাশি নব্বই, একটু বেশি। দিন যাবে কি রসুন বাড়বে?
এটাও বলতে পারবো না, না
এটাও বলতে পারবেন না, কিন্তু পেঁয়াজের বাজার বাড়বে এটা বলতে পারছেন।
না এটাও বলতে পারবো না ভাই।
সবই কাঁচা বাজার, উপর আল্লাহ ইচ্ছা, বলতে পারছেন না।
সবই উপরওয়ালার ইচ্ছা, কখন কি হবে আমরা বলতে পারবো না।
তার মানে দিন যাবে, আমদানি কম কমেই যাবে
তবে পেঁয়াজের বাজারটা মনে হয় একশো একশো এরকম হইতে পারে, মনে হয় হতে পারে।
হতে পারে। এই পাইকারি বাজারই
এই পাইকারি বাজারে একশো একশো হওয়ার সম্ভাবনা আছে।
হওয়ার সম্ভাবনা আছে। আপনি যে ক্রস দেখাইলেন সেই ক্রসে হতেও পারে, কারণ এখন পেঁয়াজ পচে যাচ্ছে, আবার লাগাতে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, দেরিতে ওই ফলনটা আসবে, সব মিলে এইগুলি দিয়ে চালাতে হবে, না হলে বাইরে বাইরে থেকে এলসি আনতে হবে।
ওই করম করতে কিছু হইতে পারে, লাগাতে নষ্ট হয়ে গেছে, আসবে ফলনটা। জি, দেশে যা আছে চলবে, তবে আহামরি কিছু বাড়বার মতো সম্ভাবনা নাই।
না ওই হয়তোবা দশ বিশটি বাড়বে,
ওই দশ বিশ টাকা এরকম। আর এটা কাঁচামালের কোনো বিষয় না।
বিষয় না। প্রিয় দর্শক, এই দেখতেই পাচ্ছেন মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, আমার মোয়াজ্জেম ভাইয়ের মোবাইল নাম্বার। আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। দয়াজ ভাই, পেঁয়াজের দাম বলে বাড়ছে,
কিন্তু একটু বাড় বাড়ছে, হ্যাঁ
বাড়বেই নাকি আরো?
বাড়ার সম্ভাবনা আছে। এই বিভিন্ন দুর্যোগ দেখা যাচ্ছে তো, ওই দুর্যোগ না কমা পর্যন্ত বাজার নিয়ন্ত্রণ আসতেছে না।
আসতেছে না।
জি না, বাজারে আমদানি হইতেছে না ওদিকে মোকামি, বুঝছেন?
আর অনেকে বলে যে মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছে, সেগুলো বলে পচে যাচ্ছে বৃষ্টির জন্য, ওটা একটা ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পর নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ওই যে ওটা ক্ষতি করছে, অনেক কিছু কিছু ক্ষতি হয়েছে।
আবার পেঁয়াজও পচে যাচ্ছে,
পেঁয়াজ পচে আছে, কাঁচাঙ্গের ভিতরে পিস পচে যেতেছে, তুমি টাকা হয়েছে।
তার মানে সীমিত আকার হয়ে যাচ্ছে, এই জন্যই দাম বাড়ছে। তার মানে অনাবৃষ্টির জন্য বাড়েনি,
না, অনেক বৃষ্টি আছে বেচারি না, এখন তো জমি না না আসলে এই যে নষ্ট হয়ে গেছে, অনেক পিস নষ্ট হয়ে গেছে।
অতিবৃষ্টির জন্য বাড়েনি। আচ্ছা, অনেক পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। আজকে মানবেদে বিভিন্ন পেঁয়াজ হাটে গেল কেমন?
কোনটায়
হাটে যাচ্ছে কেমন?
হাটে বাজার বাড়তি, মানে হাটে এই যে মাল আসতেছে কম,
হাটে বলে আঠাশশো, তিন হাজার,
আজকে আঠাশশো তিন হাজার গেছে বাজারে, ভালো মালের ভালোটা মিডিয়ামটা মনে করো ছাব্বিশশো সাতাশশো, এরপর একটু একটু বেশি নিয়ম পঁচিশশো।
ভালো মানের মিডিয়াম ছাব্বিশশো সাতাশশো। আচ্ছা, আর আপনি বিক্রি করছেন কেমন এই মালটা?
আমি কি করছি আজকে সত্তর টাকা, সত্তর টাকা না, এটা পাবনার।
এইটা বিক্রি হচ্ছে সত্তর, ফরিদপুর। পাবনার দেশ ক্রস বারো মিশালি।
হ্যাঁ, এটা হয়। হুম, ওইটা বাহাত্তর টাকা।
আর এই সাইডে মাল কত বিক্রি করছেন? এইটা বাহাত্তরে কি মাল?
ওইটা ওইটা পাবনা, ওইটা পাবনার।
এটা এটাও পাবনা, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আরেকটু কোয়ালিটি এবং রঙে ঢঙে অনেক সুন্দর মালটা, দেখতেই পাচ্ছেন।
ভালো, হাই কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটা কোয়ালিটি ভালো।
এটা বাহাত্তর টাকা বিক্রি করছে।
হুম,
আচ্ছা, কালকে কি এই দাম, এই জিনিসের দাম বাড়তে পারে আবার? এটা
কালকে একটু বাজার বাড়ার সম্ভাবনা আছে।
আসছে,
গেলে আজকে তো আমাদের ওই দেখেন মাল আনি, ওখানে দাম বেশি, এই হিসাবে আমাদের এখানে দামটা একটু বাড়বে কালকে।
বাড়বে।
জি জি।
আচ্ছা, এই আলুর যাচ্ছে কত?
আলু এটা চলতেছে বারো টাকা, এটা চলতেছে তেরো।
এ কি বলেন আপনার এই আলুটা বারো টাকা?
জি জি জি, চোদ্দ টাকা হলে এটা হলো আপনি বিক্রমপুরের মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ বারো টাকা।
অনেকে চোদ্দ টাকা চাই, রাজশাহী। এই তো ঠিক আছে, বিক্রমপুরে মুন্সিগঞ্জে বারো টাকা, কিন্তু এই মালটা একটু সাদা হবে, রাজশাহী হবে, তখন তেল তেল হবে, দাম হচ্ছে চোদ্দ টাকা বা পনেরো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম বাড়তি হবে চোদ্দ টাকা পনেরো টাকা। হ্যাঁ, এইটা হলো আপনার যে নয় মাইলে বগুড়া,
আর এইটা মাল যাচ্ছে কত? এটা কত যাচ্ছে?
এটা তেরো টাকা, তেরো টাকা।
এইটা যাচ্ছে তেরো টাকা।
জি জি জি,
আচ্ছা, আর আর এইদিকে বিক্রমপুরের আলু এইগুলো কত যাচ্ছে?
ওই ওই বিক্রমপুর আলু ওটা বারো বারো টাকা চলছে।
এটা যাচ্ছে বারো টাকা যাচ্ছে, বিক্রমপুরের আলু যাচ্ছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার মানে বাজার শুধু পেঁয়াজের বাজার একটু বাড়ছে,
পেঁয়াজ বাজারে বাড়তি, আলু বাজার বাড়ে নাই। আলু বাজার যে পরিস্থিতি আছে, এতে কৃষকের অবস্থা খুবই খারাপ, ভয়া পরিস্থিতি কৃষকের, বাঁচার সম্ভাবনা নাই কৃষকের।
কৃষক বাঁচবে তো নাকি?
যদি সরকার একটু সামনের দিকে, সামনে তো বুনাকালের দিন আসতেছে, সিজন মতো যদি সহযোগিতা করে আলুতে।
আলুতে? রসুনে
রসুন আর দশ নামছে,
রসুনে ধস নামছে, রসুন পেঁয়াজের চেয়ে দাম কমে গেছে, এটা নিঃসন্দেহে অশনি সংকেত, অনেক কম।
কমে গেছে, কমে গেছে। হ্যাঁ, অনেক অনেক কম, অনেক কম পেঁয়াজ। হম।
প্রিয় দর্শক, এই যে আমার সিরাজ ভাইয়ের মক্কা ট্রেডার্স মোবাইল নাম্বারটা দেওয়া আছে, আপনারা কিন্তু ন্যায্য দামে পেঁয়াজ আলু কিনে নিয়ে বিক্রি করতে পারবেন। যেমন সারাদিন বেচা বিক্রি করলেন,
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আজকে অনেক ভালো বেচা কিনা।
অনেক ভালো বেচা বিক্রি করেছেন। এই আদাটা কত বিক্রি করছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ, এখনো একশো চল্লিশই হবে।
জি,
আচ্ছা, আর এই জিরা আদা কেমন বিক্রি করলেন?
একশো ষাট পঞ্চান্ন পর্যন্ত বিক্রি হয়েছে।
একশো ষাট পঞ্চান্ন, তার মানে আদার দাম বাড়ছে না?
জি জি, বর্তমানে দুই কোয়ালিটি আছে।
এই দুই কোয়ালিটি আদা আছে। আচ্ছা, আর দেশি রসুন কত যাচ্ছে এগুলো?
দেশি রসুনে বড় সাইজ বুট রসুন আসছে, ওইটা হইলো গিয়ে আপনার বিক্রি হচ্ছে পঁচাশি থেকে নব্বই টাকা পর্যন্ত।
এইটা পঁচাশি থেকে নব্বই, এই উপরটাও সত্তর টাকা, মাঝখানেটা সত্তর টাকা, এইটা সত্তর টাকা, এই সাইডেটা কিন্তু পঁচাশি থেকে নব্বই টাকা।
আর এটা হইলো সত্তর টাকা। জি, এগুলো সত্তর টাকা। জি,
আচ্ছা, আর এই যে চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন, চায়না রসুন আল্লাহর মধ্যে বেচে শেষ করে ফেললাম, সব একশো বিশ টাকা বিক্রি হয়েছে, দাম একটু বাড়ছে।
একশো বিশ টাকা বিক্রি হচ্ছে, দাম একটু বাড়ছে। আর মরিচের বাজার কেমন যাচ্ছে?
মরিচের বাজার কমই, দুশো নব্বই তিনশো।
মানে একশো নব্বই তিনশো আগের রেটই, দশ টাকা এদিকে দিক।
জি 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 zero one six four two three nine seven one two five.
ঠিক আছে না? অসংখ্য ধন্যবাদ।